নতুন একটা বগনা। তো আমরা যারা খামারি আছি, আমরা যারা যারা খামার দিবেন, চোদ্দ মাস বয়স এই বগনাটার, যদি আপনারা যদি পালতে পারেন, আমি আলহামদুলিল্লাহ ষোলো মাস বয়সে সে মানে হিটে আসবে, কনসেপ্ট করাইতে পারেন বগনাটা। তার জাত মান আপনারা দেখেন ভালো করে। অরিজিনাল একটা মুন্ডি গাবি দেখেন, অরিজিনাল একটা মুন্ডি গাবি। এই গাবিটা,
বর্তমানে দুধ আছে ভাই।
এটাতে দুধ আছে?
বর্তমানে দুই দুই আড়াই লিটার আছে।
ও আচ্ছা আচ্ছা, এটাতে এখন বর্তমানে দুই আড়াই লিটার হচ্ছে। চার নাম্বার, চার নাম্বার বগনা। দেখেন এই যে উলানটা ছাড়তেছে। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
লড়েও না, লড়তো না, এটা নতুন, একবারে নতুন।
দুধ আছে দুই আড়াই লিটার, কিন্তু এটা তিন মাসের গাভিন, চেক গাভিন। এটা বাচ্চা দিছে, এটা আপনার প্রথম বাচ্চা যখন দিছে এটা ষোলো আঠারো লিটার দুধ দিছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ চলে আসলাম এটা দক্ষিণ সুরমা জৈনপুর এরিয়াতে। আজ আমার Alamgir Agro চ্যানেলে আপনার পাঁচ নাম্বার বিক্রির প্রতিবেদন দিতেছি। তো আমার আসলে কিছু অনেক মায়ার ভাইয়েরা খুব বেশি রিকোয়েস্ট করতেছে, আমি বিক্রির প্রতিবেদন কিসের জন্য দেই না, কিসের জন্য আমি বিক্রির প্রতিবেদনটা দিতেছি না। আসলে বিক্রির প্রতিবেদন আমি দিতেছি না এই কারণে, কিছু আসলে যে বিক্রির প্রতিবেদন যারা দেয় বাইরা ডিস্ট্রিক্টের, ওদের আসলে কিছুটা জ্বালা যন্ত্রণা শুরু হয়, এর জন্য আমি বিক্রির প্রতিবেদন দেই না। আর আমি জানেন, আমি আপনাদের আলমগীর ভাই একজন খামারি, আর সিলেট অঞ্চলে বৃহত্তর সিলেটের ভিতরে আমার একটা চ্যানেল Alamgir Agro. আসলে আমি খুব গর্ব করে বলি যে আপনারা সিলেট অঞ্চলে যদি সিলেট এরিয়াতে যদি কোনো খামারি ভাইয়ের যদি কোনো ইউটিউব চ্যানেল থাইকা থাকে, তাহলে আমার সাথে কমেন্ট করে আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের সাথে হাত মিলাবো। আমি চাই আমার সিলেটের যত খামারি আছে সব খামারি ভাইদেরকে আমি তুলে ধরার জন্য, ঠিক আছে। আমার অনেক প্রবাসী ভাইয়েরা আছে, এই যে আজকে একটা প্রতিবেদন করতে আসছি, আসলে এই বিক্রয়ের প্রতিবেদনটা করতে আসছি, এটা এই খামারটাও যারা চালাইতেছে সবাই মানে প্রবাসী আছে, হুম, ওরা বর্তমানে আপনার লন্ডনে আছে, আর ওদের কিছু আত্মীয় স্বজন আছে, ওরা আছে। আর যারা খামারে স্টাফ আছে, স্টাফদের মানে অনেক আত্মবিশ্বাস আছে স্টাফের উপরে, এর জন্য মানে স্টাফ দিয়ে ওরা খামার চালাইতেছে। তো আজ কিছু গরু ওরা বিক্রি করবে, ওদের খামারে হয়তো মানে এই গরুগুলা রাখার মতো ওইরকম জায়গা নাই, ওইরকম জায়গা নাই রাখার মতো বিদায় ওরা এই গরুগুলা চাইতেছে সেল দেওয়ার জন্য, ঠিক আছে। তো আসেন এক এক করে আপনাদেরকে আসলে গরুগুলা দেখাবো। আজ কোনো বক্তৃতা দেওয়ার মতো আমার এখানে ইয়ে নাই, আমি বিক্রির প্রতিবেদন, এটা হচ্ছে আমার পাঁচ নাম্বার। আসেন আমি দেখাই। আচ্ছা, তাইলে আজকে বিক্রির যে মেইন এখানে যে আছে, তোমার নাম কি? তোমার
আমার নাম
কয়েস আহমদ।
তোমার নাম কয়েস আহমদ।
আমার নাম কয়েস আহমদ। জি
আচ্ছা, আমাদের ক্যামেরার দিকে তাকায় একটু বলো, তোমার নাম কয়েস আহমদ না?
জি,
এই খামারের তুমি কি?
আমি স্টাফ।
তুমি স্টাফ। আচ্ছা, তাইলে তুমি তোমার দায়িত্ব নিয়ে তুমি গরুগুলা সবগুলা দেখাইবা।
জি, আমি আমার দায়িত্ব নিয়ে, সম্পূর্ণ দায়িত্ব নিয়ে আমি আমার দেখাশোনা করি
আচ্ছা, গরুগুলা তুমি কতদিন ধরে এই গরুগুলা মানে লালন পালন করতেছো?
প্রায় এক বছরের মতো।
এক বছর প্লাস হবে নাকি?
জি
আচ্ছা বন্ধুরা, আমি আসলে কিসের জন্য কয়েসকে আমি মানে এই যে জিজ্ঞাসা করতেছি, কারণ হুটহাট করে আমি একটা প্রতিবেদন দিতে পারতেছি না, কারণ এই এই গরুটার সম্বন্ধে সে জানতে হবে, এটাতে কি আছে না আছে সে আমাকে বলতে হবে। কিন্তু আমি আসার আগে সবকিছু ডিটেলস আমি জেনে নিছি, জেনে নেওয়ার পর আমি কিন্তু আজ প্রতিবেদন শুরু করছি। তো কয়েস, তুমি এখন প্রথম কোন গরুটা দিয়ে শুরু করবা? আমরা নাম্বার পালাবো, ঠিক আছে?
আমি জি
যে ফোন দিবে তোমাকে বলবে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এরকম ভাবে নাম্বার বলবে।
বুঝছি।
ওই নাম্বার অনুযায়ী তুমি ফোনে আলাপ করবা ভাইদের সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সমস্যা ওই গরুটা আগে দেখাই।
এখন তুমি কোনটা দেখাইতে চাও? আচ্ছা ঠিক আছে, আসো। আচ্ছা আচ্ছা, এই গরুটা সম্বন্ধে তুমি বলো, এই গরুটা কি? কয়েস যে বলতেছে এইটা হচ্ছে নতুন একটা বগনা। তো আমরা যারা খামারি আছি, আমরা যারা খামারি আছি সবাই জানি নতুন বগনারে আপনার হিটে আনতে হইলে বা হিট কনসেপ্ট করাইতে হইলে, বাচ্চা ধারণ করাইতে হইলে অনেক কিছু আমরা ওই স্টেপগুলা পালন করতে হয়। আসলে ওরা তো মানে স্টাফ আছে, অত কিছু বুঝতেছে না। তো যে ভাইয়েরা বুঝেন, এই এইটা একটা বগনা, এটা বয়স কত?
বয়স চোদ্দ চোদ্দ মাস।
আচ্ছা, এটা চোদ্দ মাস বয়স বগনাটার। আপনারা দেখেন, হ্যাঁ, বগনাটার যে আমি বগনাটার আপনার উলানের শেপটা দেখ বলে দেই। আজকে আমি খামারি হিসাবে, আমার ইউটিউব চ্যানেল হিসাবে আমি আপনাদেরকে বলতেছি, যারা নতুন, যারা খামার দিবেন, চোদ্দ মাস বয়স এই বগনাটার, যদি আপনারা যদি পালতে পারেন, আমি আলহামদুলিল্লাহ ষোলো মাস বয়সে সে মানে হিটে আসবে, কনসেপ্ট করাইতে পারবেন। আমি যদি আমার আলমগীর ভাইয়ের চ্যানেল আপনারা দেখেন, আমি সাজেশন দিব কিভাবে এটা হিটে হিটে আনতে হয়, কিভাবে এটা আপনারা মানে কনসেপ্ট করাইতে হয়, ঠিক আছে? তো নাম্বার ওয়ান এই একটা বগনা, তুমি এটার দাম দর কি এগুলা বলো।
দাম দেড় চাইছি।
দেড় লক্ষ টাকা চাইতেছো।
জি জি,
আচ্ছা, বিক্রির?
তিরিশ চল্লিশ এর ভিতরে হইলে ছাড়ি দিব।
আচ্ছা, ওরা মানে এটা দেড় লক্ষ টাকা দাম চাইতেছে। হ্যাঁ, ওরা বলতেছে যে ত্রিশ চল্লিশ হাজার, এক লক্ষ ত্রিশ চল্লিশ হাজার টাকা হইলে এই বগনাটা বিক্রি করবে। তো আপনারা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোনে যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? ফোনে যোগাযোগ করে নেবেন। আলহামদুলিল্লাহ বগনাটার খুব হাই পার্সেন্টেজ আমি যতটুকু দেখতেছি, আপনারা কে কতটুকু দেখতেছেন জানি না, আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, জানবেন, বুঝবেন, যাচাই করবেন কি আছে, জাত মান দেইকা শুইনা আপনারা কিনা নেবেন, ঠিক আছে বন্ধুরা? আমরা এক নাম্বার একটা বগনা দেখাইছি, এখন দুই নাম্বার আরেকটা বগনা দেখাইতেছি। এটা এটা আসলে মানে জাত মান আপনারা নিজেরাই যাইচা নেবেন, ঠিক আছে? কি আছে কি না আছে এটা আপনারা নিজেরা দেখবেন।
এগুলো কি দিয়া
আসলে ওই কয়েক যে সে আসলে এত কিছু বলতে পারতেছে না, আমি যতটুকু বুঝতেছি। দেখি ওইদিকে নাও তো, ওইদিকে সরাও।
এটা এদিকে সরাও। আচ্ছা, এটা দেখেন, এই যে আসলে বগনাটা বয়স কম কিন্তু খুব পার্সেন্টেজ ভালো আছে। এটার বয়স কত? এটা এক বছর হয় নাই এখনো, এটার বয়স এক বছর হয় নাই ওরা যতটুকু আমাকে বলছে। আপনারা দেখেন, আমি দূর থেকে দেখাইতেছি, আপনারা দেখেন, দেখেন বগনাটা, তার জাত মান আপনারা দেখেন ভালো করে। আচ্ছা কয়েস, যা গরুর কাছে যাও। এটার দাম কত রাখতেছো তোমরা?
এটা সত্তর সত্তর রাখবো দাম।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এই বগনাটার দাম ওরা সত্তর হাজার টাকা দাম রাখতেছে। তো আপনারা যোগাযোগ করবেন, ফোনে যোগাযোগ করবেন। আচ্ছা, ফোন নাম্বারটা বলো তো।
Zero one three G zero five eight G double two double four two লাস্টে two
Zero one three zero five eight double two double four double two double four লাস্টে টু।
জি।
আচ্ছা বন্ধুরা, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব সুন্দরভাবে, এটা যতটুকুই মানে সে বলছে আমি পরে স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা, এটার দাম কত রাখছো? সত্তর হাজার টাকা।
জি ভাই।
আলোচনা আছে নাকি?
জি ভাই।
আলোচনার ভিতরে মানে এটা কম বেশ হবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো দ্বিতীয় বগনাটা দ্বিতীয় বগনাটা দেখাইয়া দিলাম আপনাদেরকে।
কথাবার্তার ভিতরে এটা মনে করলো হইব।
হ্যাঁ, আজকের প্রতিবেদনের দ্বিতীয় বগনাটা দেখাইলাম। আচ্ছা বন্ধুরা, এখন একটা গাবি দেখাইতেছি। এই গাবিটা আসলে এটা প্রথম একটা বাচ্চা দিছে।
জি ভাই, এটা প্রথমে একটা বাচ্চা দিছে, পরে বীজ দিছে, আমরা বীজ রাখছি না।
আচ্ছা, এই গাবিটা প্রথম একটা বাচ্চা দিছে, তখন ওই বাচ্চা দেওয়ার পরে দুধ কতটুক দিছে?
জি। দুধ ষোলো সতেরো লিটার দুধ দিছে।
আচ্ছা, এই গাবিটা প্রথম বিয়ানে ষোলো সতেরো লিটার দুধ দিছে, কিন্তু ওরা একটা বিপদে আছে এই গাবিটা নিয়ে। এটা একটা মুন্ডি গাবি, এটা অরিজিনাল একটা মুন্ডি গাবি, কিন্তু ওরা এটা এখন বীজ রাখতেছে না।
জি
হ্যাঁ, প্রথম কিন্তু একটা বাচ্চা দিছে।
জি
আমি আমি দেখাইতেছি, দেখি, এই যে দেখেন গাবিটা উলান পালান দেখেন, হুম দেখেন এটার মানে উলানটা দেখেন। এটা একটা গাবি আসলে খুব জাতমান ভালো একটা গাবি ছিল, কিন্তু এখন ওরা বীজ রাখতেছে না কিসের জন্য, এটাই এর জন্য ওরা বিক্রি করে দিবে এই গাবিটা। এই গাবিটা ওরা বিক্রি করে দিবে। আপনারা মানে দেখেন গাবিটা ভালো করে দেখেন, তারপরে আমি কথাতে আসতেছি। অরিজিনাল একটা মুন্ডি গাবি দেখেন, অরিজিনাল একটা মুন্ডি গাবি। এই গাবিটা,
বর্তমানে দুধ আছে ভাই?
এটাতে দুধ আছে?
মানে দুই দুই আড়াই লিটার।
ও আচ্ছা আচ্ছা, এটাতে এখন বর্তমানে দুই আড়াই লিটার দুধ আছে। এটা তো বাচ্চা নাই সাথে, এটার কোনো বাচ্চা নাই, দুই আড়াই লিটার দুধ আছে, ঠিক আছে গাবিটার।
জি না।
তো এখন এটা ওরা বলতেছে যে এটা মাংসের দরে বিক্রি করে দিবে।
এই গাভীটা যারা নিতে চান ওরা চাইতেছে মাংসের দরে বিক্রি করবে। আসলে গাভীটা দেখেন কতটুকু হাইট, একদম আমার বুক সমান। এই গাভীটা কতটুকু হাইট আপনারা দেখেন। আমি জানি একটা ভালো মানের একটা গাভী, ওরা এখন চাইতেছে এটা মাংসের দামে বিক্রি করে দিবে। তো মাংসের দামে বিক্রি, আপনারা যারা মাংসের দামে নিতে চান নিতে পারবেন। আপনারা যদি নিয়ে যদি আপনারা কনসেপ্ট করাইতে পারেন তাহলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা এটা নিতে পারেন। এটার দাম কত রাখতেছো?
এটার দাম এক লাখ সত্তর।
আচ্ছা, এই গাভীটা এক লক্ষ সত্তর হাজার টাকা ওরা দাম রাখছে। আপনারা আলাপ আলোচনার ভিতরে আলাপ আলোচনা কইরা নিয়ে যাবেন, ঠিক আছে? যার ভালো লাগে আলাপ আলোচনা কইরা নিয়ে যাবেন। তো এটা হইছে আমার প্রতিবেদনের আজকে তিন নাম্বার গাভীটা, ঠিক আছে? আপনারা এখন দেখবেন যে আজকের প্রতিবেদনের চার নাম্বার একটা বগনা। এটা আসলে খুবই হাই পার্সেন্টেজের একটা বগনা। এই বগনাটা আপনার চার মাস গাব, চেক গাব, চেক দেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা এখন বাচ্চা আছে পেটে, আপনারা যে নেবেন চেক দিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এটা চার মাস গাব আছে। এখন এই বগনাটা আপনারা দেখেন আজকের ভিডিওর এটা হচ্ছে চার নাম্বার, চার নাম্বার বগনা। দেখি ওই পাশটা একটু দেখাও তো দেখি। আচ্ছা দেখি আমি তার একটু উলান শেপটা একটু দেখাও তো। আচ্ছা এই দেখেন বগনাটার উলানটা দেখেন, হ্যাঁ উলানটা একটু ছাড়তেছে দেখেন, এই যে উলানটা ছাড়তেছে, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম নতুন একটা বগনা।
উলান অলরেডি লামাইল শুরু করে দিচ্ছি, লড়েও না, লড়তো না, এটা নতুন, একবারে নতুন।
এই যে উলানটা ছাড়তেছে দেখেন, বগনাটার আসলে জাত মান আপনারা আপনারা জাতমান এটা ইয়ে করবেন, আমি বলবো না কিছু।
না ভাই, এটা জাত আলাদা
আমি যেটা বলবো, আমি একজন খামারি হিসাবে যেটা বলবো, আপনারা যদি আপনাদের আলমগীর বাইরে মায়া করেন, ভালোবাসেন, তাহলে আমি বলবো এটা খুব পার্সেন্টেজ ভালো একটা বগনা, ঠিক আছে? তো এটার দাম, এটার দাম কত রাখতেছো?
বা কোনো প্রবলেম নাই। এটার দাম দুই লক্ষ, মাত কথার মধ্যে এটা কম বেশ করা যাইব।
দুই লক্ষ। আচ্ছা, এটা চার মাসের গাভীন একটা বগনা, ওরা দুই লক্ষ টাকা দাম রাখতেছে। এটা আলাপ আলোচনার ভিতরে আপনারা দাম দর কইরা নিতে পারবেন, ঠিক আছে?
জি
এটা আলাপ আলোচনার ভিতরে নিতে পারবেন। তো এটা আমি ভালো করে দেখাই দিলাম। আসলে আমার ক্যামেরাম্যানও আজ নাই, হ্যাঁ আমি নিজেই মানে ইয়ে করতেছি। দেখেন এটা হচ্ছে আমাদের প্রতিবেদনের আজ চার নাম্বার একটা বগনা, ঠিক আছে?
উলুনটা দেখো,
চার নাম্বার বগনা। এই যে উলান পালানটা আমি দেখাই দিলাম, উলানটা নামাইছে।
অলরেডি উলুন লামাই দিচ্ছে।
তো এটা দুই লক্ষ টাকা ওরা দাম রাখতেছে, আপনারা আলাপ আলোচনা কইরা আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে? পাঁচ নাম্বার লাস্ট বগনাটা দেখাইতেছি, এটা হচ্ছে লাস্ট বগনা।
জি
এখন এটা মানে জাতমান কি আছে আপনারা নিজে দেখেন, আপনারা নিজে দেখেন। এটার দাঁতে কয়টা?
ষাটটা।
চার দাঁত।
জি জি শিওর।
শিওর তুমি? প্রথম এক বিয়ান দিছে, এটা বর্তমানে চার দাঁতে প্রথম এক বিয়ান দিছে। এখন বর্তমানে এটার দুধ আছে দুই আড়াই লিটার দুধ আছে।
জি
ওরা বলতেছে দুধ আছে দুই আড়াই লিটার, কিন্তু এটা তিন মাসের গাভিন, চেক গাভিন। এটা বাচ্চা দিছে, এটা আপনার প্রথম বাচ্চা যখন দিছে এটা ষোলো আঠারো লিটার দুধ দিছে, সতেরো ষোলো থেকে সতেরো আঠারো লিটার ওরা বলতেছে দুধ দিছে। এখন এটা দুই আড়াই লিটার দুধ আছে বর্তমানে, বর্তমানে দুধ আছে, বাচ্চা নাই।
বর্তমান তিন মাসের গাভীন,
হ্যাঁ, তিন মাসের গাভিন, এটা চেক গাভিন, ঠিক আছে। তো এইটাই আপনাদেরকে বলতে চাইছিলাম। এটাতে আমরা একটা কনফিউজ হয়ে গেছি। আমি যখন উলানটা দেখলাম যে একটা বগনা তিন মাসের হইলে এতটুক তো উলান ছাড়ার কথা না।
কারণ দুধের কারণে তাই
হ্যাঁ, তো এটা আসলে দুধের গাভী ছিল, এটা গাভীর থেকে এখন তিন মাসের কনসেপ্ট করছে। আপনারা যারাই আসবেন দেখা শুনা নেবেন। তো এখন আমি আসলে ভিডিওটা এখানে রাখবো, আমি দেখাইয়া দিতেছি আপনাদেরকে কিভাবে। এটা হইছে আপনার চার দাঁত বয়স, চার দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানে এটা এখন তিন মাস প্রেগনেন্ট আছে। আর এইটা হইছে আপনার নতুন বগনা, এটা নতুন, এটা একদম নতুন বগনা, দুই দাঁতে চার মাস, এটা চেক গাব, এটা গাব চেক, হ্যাঁ চেক গাব।
একদম নতুন দুই দাঁতে চেক করাল গাভীন, অলরেডি উলুনও সারিছে।
এটা এটার উলান টুলান দেখেন, উলান ছাড়তেছে এখন, ঠিক আছে, এটার উলান ছাড়তেছে এখন।
পিছিয়ে দিয়ে দেখো,
হ্যাঁ দেখেন, দেখেন এটার উলান ছাড়তেছে।
খুব শান্ত শিষ্ট একটা গরু।
হ্যাঁ দেখেন, এই যে গাবিটার উলান ছাড়তেছে, বগনাটা দেখেন, এই যে আমি হাতাইতেছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন, ঠিক আছে। তো এই হইছে আপনার যে বগনাটা, এটা দুই দাঁতে, এটা আপনার চার মাস প্রেগনেন্ট আছে। আর এই গাবিটা, মুন্ডি গাবিটা, মুন্ডি গাবিটা আপনারা যদি নেন, এটা আপনারা মাংসের দরে নিতে পারবেন। এটা আপনারা যদি নিয়ে কনসেপ্ট করাইতে পারেন তাইলে ঠিক আছে, কনসেপ্ট করাইয়া দিবেন। আর যদি আপনারা যদি কনসেপ্ট না করাইতে পারেন তাইলে আপনারা মাংসের দামে এটা বিক্রি করে দিবেন, ঠিক আছে। এটার শরীরে আলহামদুলিল্লাহ অনেক মাংস আছে, আপনারা দেইকা শুইনা এসা নিয়ে যাবেন, ঠিক আছে। তো এখন এটাই বলতেছি, আজ ভিডিওটা এখানে রাখতেছি। যারা যারা আজকের প্রতিবেদনটা দেখবেন, আপনারা চেষ্টা করবেন সরজমিনে আইসা দেইকা শুইনা আপনারা গরুগুলা কালেকশন করার জন্য, ঠিক আছে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।